সনাতনী জেগেছে, জেগেছে, জেগেছে। তোমার আমার ঠিকানা
জেগেছে রে জেগেছে,
হিন্দু জেগেছে,
হিন্দু জেগেছে,
জেগেছে জেগেছে।
সনাতনী জেগেছে।
আমি মৃণাল মধু, Madhupoka চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখাবো ঢাকায় হিন্দু নির্যাতনের বিরুদ্ধে হিন্দুদের যে মহাসমাবেশ, এই সমাবেশের কিছু অংশ, কিছু স্লোগান দেখাবো, বিভিন্ন জনের কিছু বক্তব্যের কিছু অংশ। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আসুন শুরু করি।
জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, জেগেছে, জেগেছে। তোমার আমার ঠিকানা
আমি কে, আমি কে?
বাঙালি বাঙালি,
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে?
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ,
এক হও লড়াই করো,
দেশ বন্ধ করো,
এক হও লড়াই করো,
দেশ বন্ধ করো,
এক হও লড়াই করো,
দেশ বন্ধ করো।
তোমার আমার ঠিকানা
যমুনা,
পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা,
আমার দেশ সবার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
তুমি কে, আমি কে?
বাঙালি বাঙালি,
তুমি কে, আমি কে?
বাঙালি বাঙালি।
রক্তের বন্যা,
দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা,
দেশে যাবে অন্যায়, তোমার আমার ঠিকানা,
পদ্মা মেঘনা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা।
জেগেছে রে জেগেছে,
হিন্দু জেগেছে,
হিন্দু জেগেছে,
জেগেছে জেগেছে।
সনাতনী
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলেও স্বাধীন হতে পারেনি এদেশের হিন্দু সম্প্রদায়। নির্বিচারে হিন্দু বাড়িঘর ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, মন্দির প্রতিমা ভাঙচুর, হিন্দু নির্যাতন, হিন্দু হত্যা, এমনকি দেশান্তরের মতো ঘটনা ঘটছে হরহামেশাই। বিগত সময়গুলোতে কোনো সরকারই হিন্দু নির্যাতন বা নিপীড়ন, বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, মন্দির প্রতিমা ভাঙচুর, হিন্দু হত্যার কোনো সঠিক তদন্ত বা সঠিক বিচার করেনি বলেই এই অপকর্মগুলো আরো ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। এবং সেটা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকারের আমলেও কিন্তু চলছে। এই হিন্দু নির্যাতনের বিরুদ্ধে এখন হিন্দুরা সোচ্চার হয়েছে, সারা দেশের হিন্দুরা একত্রিত হচ্ছে এই হিন্দু নির্যাতনের বিরুদ্ধে।
সনাতনী জেগেছে, লেগেছে রে লেগেছে,
লেগেছে
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
হিন্দু নির্যাতনের বিরুদ্ধে, হিন্দু নির্যাতনের প্রতিবাদে ঢাকায় হিন্দু মহাসমাবেশের কিছু স্লোগান।
লেগেছে রে জেগেছে,
জেগেছে,
হিন্দু জেগেছে,
জেগেছে রে জেগেছে,
তোমার আমার ঠিকানা,
যমুনা,
রক্তবিন্দু যমুনা,
তোমার আমার ঠিকানা, বাঙালি বাঙালি,
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে,
তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ,
বাংলাদেশ বাংলাদেশ, দুনিয়ার হিন্দু
তোমার দেশ আমার দেশ, এক হও এক হও,
এক হও এক হও, আমার ঘরে হামলা কেন?
দুনিয়ার হিন্দু, জবাব চাই জবাব চাই,
জবাব চাই জবাব চাই, আমার ঘরে হামলা কেন?
আমার ঘরে হামলা কেন? জবাব চাই জবাব চাই,
জবাব চাই জবাব চাই,
আমার ঘরে হামলা কেন?
আমার মন্দিরে হামলা কেন?
জবাব চাই জবাব চাই,
জবাব চাই জবাব চাই, আমার ঘরে আগুন কেন?
আমার ঘরে হামলা কেন? জবাব চাই জবাব চাই,
জবাব চাই জবাব চাই, দুনিয়ার হিন্দু
আমার ঘরে হামলা কেন? এক হও এক হও,
এক হও এক হও,
দুনিয়ার হিন্দু।
শুনতে পাচ্ছেন, আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না। যেখানে হিন্দু ধর্মাবলম্বীরা বাংলাদেশকে, বাংলাদেশের মাটিকে মা হিসেবে পূজা করেন, সেই মাটি, সেই বাংলাদেশ না ছাড়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছেন। ঠিক এই মুহূর্তে একটি মহল তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করছে।
জবাব চাই জবাব চাই,
সনাতনীদের হামলা কেন?
জবাব চাই জবাব চাই,
জবাব চাই জবাব চাই, তুমি কে আমি কে?
জবাব চাই জবাব চাই, বাঙালি বাঙালি,
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা,
তোমার আমার ঠিকানা,
যমুনা, তোমার আমার ঠিকানা,
একাত্তরের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার, রামচন্দ্রের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার,
কুরুক্ষেত্রের হাতিয়ার,
হিন্দু সমাজের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, দিয়েছি তোর রক্ত,
কুরুক্ষেত্রের হাতিয়ার, আরো দেব রক্ত,
প্রয়োজন হলে দেব,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা,
যাবে অন্যায়,
বেঁচে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে?
তোমার আমার ঠিকানা,
পদ্মা মেঘনা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা।
জেগেছে জেগেছে
হিন্দু লেগেছে,
হিন্দু জেগেছে,
জেগেছে জেগেছে
জেগেছে জেগেছে
হিন্দু জেগেছে,
জেগেছে জেগেছে
হিন্দু জেগেছে,
হিন্দু জেগেছে,
জেগেছে জেগেছে
লেগেছে লেগেছে
লেগেছে,
আগুন লেগেছে,
লেগেছে লেগেছে
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমার ঘরে হামলা কেন?
জবাব চাই জবাব চাই
জবাব চাই জবাব চাই, প্রশাসন চুপ কেন?
আমার ঘরে হামলা কেন? জবাব চাই জবাব চাই,
যমুনা টিভি চুপ কেন?
জবাব চাই জবাব চাই,
জবাব চাই জবাব চাই, আমার ঘরে হামলা কেন?
যমুনা টিভি চুপ কেন? জবাব চাই জবাব চাই,
আমার মা কাঁদে কেন?
জবাব চাই জবাব চাই,
আমার ভাই মরে কেন?
জবাব চাই জবাব চাই,
জবাব চাই জবাব চাই, লেগেছে লেগেছে
আমার ভাই মরে কেন? রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আজকের হিন্দুরা প্রতিবাদী হয়ে উঠেছে। এর একটা বিশেষ বার্তা কিন্তু তারা দিচ্ছে এই স্লোগানের মাধ্যমে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত আরো দেব রক্ত। এদেশের হিন্দুরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তারা আরো রক্ত দিতে প্রস্তুত, কিন্তু এই দেশে নিজেদের অধিকার নিয়ে তারা থাকে।
আমার ভাই বলল কেন? জবাব চাই জবাব চাই, জবাব চাই জবাব চাই, আমার ভাই বলল কেন? আমার ভাই বলল কে? জবাব চাই জবাব চাই, তুমি কে আমি কে?
জবাব চাই জবাব চাই,
সনাতনীদের হামলা কেন?
জবাব চাই জবাব চাই,
জবাব চাই জবাব চাই, তুমি কে আমি কে?
জবাব চাই জবাব চাই, বাঙালি বাঙালি
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে? তোমার আমার ঠিকানা,
তোমার আমার ঠিকানা,
পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার।
দুনিয়ার হিন্দু এক হও এক হও। হিন্দু নির্যাতনের বিরুদ্ধে আজকে হিন্দু সমাজ যে ঐক্যবদ্ধ হয়েছে, সে ঐক্যবদ্ধ হওয়ার যে মন্ত্র সেটা তারা শিখে গেছেন, যার কারণে তারা স্লোগান দিচ্ছেন দুনিয়ার হিন্দু এক হও এক হও। আজ হিন্দু জাগরণ ঘটেছে।
আছে। সাতচল্লিশের পর থেকে আমরা এই দেশে বিভিন্নভাবে অত্যাচারিত এবং লাঞ্ছিত। আমরা বিভিন্ন সময় যে সরকারের পট পরিবর্তন হয়েছে দেখেছি হিন্দুদের ঘরবাড়ি লুণ্ঠন করা, জ্বালাও পোড়া, অত্যাচার করা। এবং সাতচল্লিশের পর থেকে যদি আমরা চিন্তা করে দেখি, দিন দিন এই দেশে হিন্দুদের সংখ্যা কমছে, বাড়ছে না।
তো আমরা প্রত্যেক সরকারের কাছেই আমাদের একটা দাবি থাকে, আমরা যখন কোনো রকম অত্যাচারিত হই দেখি আজ পর্যন্ত কোনো রকম বিচার কিন্তু হয়নি। তো আমরা চাচ্ছি যে বর্তমানে যে সরকার গঠিত হয়েছে এবং আগামী যে সরকার আসবে তারা আমাদের রাইট, আমরা এই দেশের সনাতনী যারা আছি তারা আমরা কোনো রকমের আমাদের অধিকার যেটা এই দেশের সুস্থ সুন্দরভাবে আমরা বসবাস করার যে অধিকার সেটা নিশ্চয়তা দেওয়া। আমরা জন্মসূত্রে এই দেশের নাগরিক, আমরা আমাদের অধিকার নিয়ে এই দেশে আমরা বাঁচতে চাই।
বাংলাদেশের বিভিন্ন জেলা গ্রামে অনেক হিন্দুদের উপরে, হিন্দুদের বাড়িঘরের উপরে অত্যাচার, ভাঙচুর, আগুন দেওয়া এবং নারীদের উপরে অত্যাচার, হিন্দুদের মন্দির এগুলাতে হামলা করছে, ভাঙচুর করছে। এখন আমরা এটাই চাই, এগুলো আমাদের আট দফা দাবি আছে, দাবিগুলো যেন সরকার এগুলা পরিপূর্ণ করে, তাহলে আপনার।
সামনে আসছে শারদীয় দুর্গাপূজা। আপনারা দেখেছেন ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় মন্দির প্রতিমা ভাঙচুর শুরু হয়ে গিয়েছে। দুই হাজার একুশ সালের কথা অবশ্যই আপনাদের মনে আছে, সারা দেশে ব্যাপকভাবে হিন্দুদের মন্দির ভাঙচুর, দুর্গা প্রতিমা ভাঙচুর, বিভিন্ন মন্দিরে অগ্নিসংযোগ, বাড়িঘর ভাঙচুর, লুটপাট, এমনকি সাত সাতটি তাজা প্রাণ বিসর্জন দিতে হয়েছিল হিন্দু সম্প্রদায়কে। এবছরও সামনে আসছে দুর্গাপূজা। দুর্গাপূজা অবশ্যই যারা পূজা করছেন তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। স্বেচ্ছাসেবক টিমের মাধ্যমে মন্দির সার্বক্ষণিক পাহারার ব্যবস্থা করতে হবে এবং মন্দিরে সিসিটিভি ক্যামেরা লাগাবেন। আসুন আমরা সবাই, শুধুমাত্র হিন্দুরা নয়, বাংলাদেশের সকল আপামর জনসাধারণ হিন্দু নির্যাতনের বিরুদ্ধে তথা যে কোনো নির্যাতনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, আমরা সোচ্চার হই, ঐক্যবদ্ধ হয়ে যে কোনো অন্যায়কারী, হামলাকারী, দুষ্কৃতিকারীকে প্রতিহত করি। আজকের ভিডিও সম্পর্কে যদি কারো কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের চ্যানেলে এ ধরনের আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া রয়েছে, আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তীতে এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সহজে পাওয়ার জন্য। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, অন্যান্যদের কাছে এই তথ্য পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।